যদি কেউ দুইটা নেয়, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
দুইটা নিলে?
হ্যাঁ, দুইটা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এক পিস নিলেই?
আর যদি হ্যাঁ, এক পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চারটা আইটেম।
আর এটার প্রাইস হচ্ছে আইটেম একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভেরিয়েন্ট।
ওকে, সাদা পরি জুস নাকি?
সাদা পরি জুস প্লাস এটা আছে, আর একটা আছে ক্যাপসুল ভাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ডিমান্ডিং ক্যাপসুল, যেটা পুরো চয়েসফুল একটা ক্যাপসুল।
নামটা দেওয়ার কারণটা কি? ক্যাপসুল। ওকে, ছোট বড় স্কিন ফর্সার কাজ করবে, গ্লো করবে, নেল,
দুইটা হাতের নেলস, পায়ের নেলস, জয়েন্ট, এগুলো একদম অনলাইন জগতে ভাইরাল, একদম নতুন কোয়ালিটি সম্পন্ন একটা ফিশের।
তারপর জয়েন্ট, বিভিন্ন হাড় যে জয়েন্ট। ওকে, এটা একদম নতুন আসছে নাকি? আচ্ছা, এটা হলো ফিশের কোলাজেন থেকে তৈরি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য বরাবর কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরি জুস। আজকে আবার ভাই আপডেট ভার্সন, আগে ছিল এক দুইটা আইটেম, আজকে আর চারটা আইটেম।
ওকে, চারটা আইটেম।
হ্যাঁ, চারটা আইটেম, চারটা আইটেম, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ভেরিয়েন্ট।
ওকে, চারটা না তিনটা? চারটা আইটেম। ওকে, সাদা পরি জুস নাকি?
সাদা পরি জুস প্লাস এটা অনলাইন জগতে সবাই সাদা পরি নামে চিনে, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, তার জন্য এটার নাম হচ্ছে সাদা পরি।
নামটা দেওয়ার কারণটা কি সাদা পরি? আর পরির মতো সাদাই হয় নাকি?
পরির মতো সাদা হয় ভাই।
কে?
এটা রিভিউ অনেক চমৎকার, খুব ভালো, অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা আছে। আর একটা আছে ক্যাপসুল ভাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ডিমান্ডিং ক্যাপসুল, যেটা পুরো চয়েসফুল একটা ক্যাপসুল।
ক্যাপসুল। ওকে, ছোট বড় দুইটা সাইজের।
দুইটা সাইজ আছে ভাই।
ওকে, ক্যাপসুল অনেকে ভয় পায়, আসলে এগুলো কিন্তু একটা সাপ্লিমেন্ট।
এটাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, এবং আখ থেকে আখের চিনি হয়, সেম।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই একটা জিনিস, চিনি হয়, এটাই আপনার এটাই।
বিভিন্ন ফল দিয়ে কিন্তু এগুলা প্রসেসিং করে তারপর এগুলা ক্যাপসুল করা হয়।
আর কোলোজিন সমৃদ্ধ যারা জানে তারা তো বোঝে, কোলোজিন, গ্লোথিন এগুলো হচ্ছে আপনার ডাক্তার সাজেস্ট করে একটা প্রোডাক্ট, যেটা ডাক্তাররা সাজেস্ট করে শরীরের জন্য সবচেয়ে বেস্ট, হোয়াইটিং এর জন্য, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কোলাজেন দেওয়া, ভিটামিন সি এবং বায়োটিন দেওয়া আছে।
কোলাজেন,
এটা কিন্তু এই ক্যাপসুলটা কিন্তু শুধু ফর্সারই না, অনেক কাজ করবে।
বায়োটিন, যেটা আপুরা চিনেন সবচেয়ে বেস্ট। এটা অনেক কাজ করে, তো আমরা বলে দেব।
হেয়ার, চুল পড়া বন্ধ করবে, স্কিনের জন্য ভালো, স্কিন ফর্সার কাজ করবে, গ্লো করবে, নেল,
হ্যাঁ, হাতের নেলস, পায়ের নেলস, জয়েন্ট, এগুলো
তারপর জয়েন্ট, বিভিন্ন হাড় যে জয়েন্ট গুলো অনেকে ক্যালসিয়ামের অভাবে থাকে, হাড় মজবুত করবে আর কি এগুলা।
ওগুলো ই করবে, বরাট করবে, মজবুত করবে।
এই যে এখানে এগুলোও কিন্তু একই জিনিস, হ্যাঁ, হাড় মজবুত মানে সেম গুলা কাজ, মানে একটা দিয়ে 4-5টা কাজ হয় কিন্তু।
একই জিনিস, এটা হচ্ছে জুস টাইপের, এটা ক্যাপসুল টাইপের। হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, প্রথম আছে আরিয়া নাকি?
4-5টা কাজ করতে পারবেন। আরিয়া গ্লোটা, তারপর আছে কোলোজিন ক্যাপসুল, তারপর আছে সাদা পরি জুস, যেটা এক নম্বর পড়েছে গ্লোটা কোলোজিন, কোলাজেন, আর এটা হচ্ছে আরিয়া গ্লোটা কোলাজেন।
আরিয়া gluta juice, collagen capsule, gluta collagen. এটা হলো gluta collagen আর এটা হলো আরিয়া গ্লুটা কোলাজেন, নতুন আসছে একদম।
আর একটা নতুন আসছে ভাইরাল red c multivitamin, একদম অনলাইন জগতে ভাইরাল, একদম নতুন কোয়ালিটি সম্পন্ন একটা ফিশের কোলাজেন।
ওকে, এটা একদম নতুন আসছে নাকি? আচ্ছা, এটা হলো ফিশের কোলাজেন থেকে তৈরি। হ্যাঁ, ফিশের কোলাজেন।
হ্যাঁ ভাই, একদম খুব বেস্ট,
ওকে, আর প্রত্যেকটা কিন্তু 0% সুগার এবং কোলেস্টেরল।
0% সুগার ছাড়া, কোলেস্ট্রল ছাড়া একদম।
হ্যাঁ, 0%।
জি
এখানে কোনো চিনি অ্যাড করা হয়নি এবং কোনো কোলেস্টেরল নেই। তো ঠিক আছে, সাদা পরি জুস নিয়ে আজকে হলো চারটা কালেকশন ভিউয়ার্স।
জি, একদম কোলেস্ট্রল।
আমরা এখন ডিটেলসে যাব, প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায়, বাই বাই cosmetics, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। হ্যাঁ,
ওকে, আর এগুলো তো সব থাইল্যান্ডের নাকি?
এগুলো ভাই সব থাইল্যান্ডের। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কোরিয়ান আর জাপানের ফর্মুলা।
সব থাইল্যান্ডের। এটা কোরিয়ান।
হ্যাঁ, এই যে লেখা আছে এটা হচ্ছে আপনার কোরিয়ান আর হচ্ছে জাপানের ফর্মুলাই,
লেখা আছে অবশ্যই। হ্যাঁ, অরিজিনাল গুলো স্টিকার দেওয়া আছে।
মেড ইন ইউএস এর প্রোডাক্ট লেখা, মেড ইন ইউএস, ফর্মুলাই কোরিয়ান আর জাপান।
ফর্মুলাটা ইউএসএ নাকি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আর প্রোডাক্টগুলো ইউএসএ না?
ইউএস থেকে বাংলাদেশে ঢুকে, আর ফর্মুলা হচ্ছে কোরিয়ান আর জাপান।
আচ্ছা আচ্ছা
ক্যাপসুল বেশিরভাগ তৈরি করে জাপান আর কোরিয়ারা, কারণ ওদের সবচেয়ে বেস্ট ডিমান্ডেড করে ইউএস দেওয়া আছে।
আচ্ছা, ওই যে মেড ইন ইউএস দেওয়া আছে। হ্যাঁ, মেড ইন ইউএস মানে আমেরিকান একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশে আমেরিকা থেকে ই করে, ইনপুট করে, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। একটা হলো কত পিসের সেট?
এটা ভাই 270 পিসের, আর এটা 90 পিসের, যাই যে সাইজটা নিতে চান।
270, আর এটা হলো 90 না? এটা হলো 90।
জি, এগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট তো অনেক।
আচ্ছা, খাবারের নিয়মটা কিভাবে এগুলো?
এটা ভাই আপনার হচ্ছে দুই বেলা করে খাবেন, সকাল আর রাত, রাত্রে দুই বেলা দুইটা, 270টা।
সকালে এবং রাত্রে 270টা। তো প্রায় কয় মাস যাবে?
এটার প্রায় আপনার ভাই 270 পিস তো প্রায় 4 মাস, 4 মাস 5 মাসের উপরে যাবে।
প্রায় 9 মাস দুই বেলা করে খেলে।
দুই বেলা করে খালে এক মাসে 60 পিস, দুই মাসে 120 পিস, তিন মাসে 180 পিস, 4 মাসে হয়ে যায় আপনার 240 পিস, আর থাকে 30টা। অলরেডি 4.5 মাস 5 মাস যাবে।
আচ্ছা, 5 মাসে আমরা ধরলাম 5 মাস পর্যন্ত যাবে বড়টা।
জি, 5 মাস খাইতে পারবেন।
আর ছোটটা কয় মাস যাবে?
ছোটটা যাবে আপনার ভাই 3 মাস না, ছোটটা আপনার থাকে 90 পিস।
3 মাস, 90 দিন একটা করে যদি খায়
হ্যাঁ, একটা করে খায় 3 মাস, আর যদি আপনার দুইটা করে খান তাহলে 1.5 মাস, 1.5 মাস যাবে।
1.5 মাস। ওকে, তো ঠিক আছে, ছোট বড় দুইটাই আছে, আপনাদের যেটা খুশি ওইটা।
অনেক বেশ, যা যেটা নিতে চান ওইটাই নিতে পারবেন।
আর মূল কাজটা তো আমরা বললামই, হ্যাঁ, হোয়াইটেনিং মেন কাজটা হলো হোয়াইটেনিং।
হোয়াইটিং এর জন্য বেস্ট। আরো কাজ আছে, বিভিন্ন কাজ করে।
আর পায়ের জয়েন্ট, হাড়ের মজবুত, বিভিন্ন জয়েন্টের প্রবলেম থাকে, এগুলো সলভ করবে।
তো আমরা আজকে নতুনটা দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, নতুন একদম আসছে, নতুনটা দিয়ে শুরু করি।
একদম red multivitamin C, vitamin C খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করে, প্লাস আপনার হোয়াইটিং এর কাজ করে, প্লাস অ্যান্টি রিঙ্কেল বয়স্ক সব দূর করে, প্লাস আপনার প্রাইভেট পার্টটাকে ফর্সা করবে, প্লাস টাইটেনিং এর কাজ করবে।
আচ্ছা,
এটা অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো অনলাইনে আপনি সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন। এটা কার্যকরী দেখে অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
রেড সি মাল্টিভিটামিন।
হ্যাঁ, একদম এটা আপনার মুখের, হাতের সব জায়গার একদম পারফেক্ট একটা সাইজ করবে, যেটা আপনার স্কিনের জন্য।
আচ্ছা, এটা কত পিসের ভিতরে?
এটা 30 পিসের ভাই, 30 পিসের মাল্টি ভিটামিন সি 30 পিসের।
30 পিস থাকবে না?
এরকম ভাই 3টা প্যাকেজ খাইতে হবে পার মান্থ ভাবে।
ওকে, নর্মাল কি পানির সাথে খাবে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল পানির সাথে এক গ্লাস পানির সাথে একটা করে জুস প্রতিদিন রাতে মিলে খাবে।
ওকে, এরকম তিনটা আর কি কোর্স।
এরকম 3টা প্যাকেট খাইতে হবে, 3টা বিটা হ্যাঁ খাইতে হবে।
আচ্ছা, তা পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে ভিতর থেকে।
পারমানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য 3 মাস খাইতে হবে।
অনেকে ক্রিম ইউজ করেন, ক্রিমের আসলে ফর্সার কাজটা হয় বাইরে থেকে, আর এটা কিন্তু শরীরের ভিতর থেকে ফর্সার কাজটা করবে।
হ্যাঁ, উপর থেকে, আর এটা হবে ভিতর থেকে। জি, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সম্পূর্ণ।
ওকে, তাই প্রাইসে আমরা চলে যাই।
এরকম 3টা। এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 1750 টাকা করে সিঙ্গেল প্রাইস।
1750 single price.
1750, হ্যাঁ সিঙ্গেল 1750।
আচ্ছা, আর কি ডিসকাউন্ট হবে সিঙ্গেল?
যদি কেউ এটা তো ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে 1700 টাকা রাখা যাবে, কারণ অনেক ডিমান্ডিং প্রোডাক্ট 1700 করে রাখবো, অনলি 1700 করে।
1700, লাস্ট প্রাইস 1700। আচ্ছা
3টা খাইতে হবে, এরকম 3টা নিলে দাম কমাই দেবো।
আচ্ছা, কেউ যদি তিনটা বা দুইটা নেয়?
যদি কেউ দুইটা নেয়, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম।
দুইটা নিলে okay, delivery Charge free 1700 টাকা, তাহলে আসে হলো 3400 টাকা।
হ্যাঁ, দুইটা নিলে delivery charge free. 1400, 100 টাকা আগে দিবেন, প্রোডাক্ট হাতে 3300 টাকা দিবেন, 100 টাকা আগে দিবেন।
যেহেতু ডেলিভারি চার্জ নেই, 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। ওকে, তারপর হলো আগের যে সে প্রোডাক্ট ভাইরাল
তারপর হচ্ছে সাদা পরি, যেটা ভাইরাল, এটা গ্লুটা কোলাজেন, এটাও আপনার 0% কোলেস্ট্রল ছাড়া, সুগার ছাড়া, ঠিক আছে? একদম পার্মানেন্ট ভাবে ফুল বডি ফর্সা করার জন্য, কোরিয়ান অ্যান্ড জাপানের ফর্মুলাই, Thailand packaging,
এটা কিন্তু কোরিয়ান এবং জাপানের ফর্মুলা, এই extract from Korea Japan.
30 পিসের এটা ভাই। হ্যাঁ, এটাও একই নিয়মে খাবেন প্রতিদিন, এটাও একই কাজ।
Okay,
এটার প্রাইস, হ্যাঁ 30 পিসের, এটা একই কাজ।
এটা 30 পিস,
এটার প্রাইস হচ্ছে ভাই 1550 টাকা, 1550 টাকা।
1550।
যদি কেউ একসাথে দুইটা নেন 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা একসাথে নিলে।
ওকে, ডেলিভারি চার্জ। এটার প্রাইসটা একটু বেশি না?
হ্যাঁ, এটা নতুন আসছে তো এই জন্য দাম বেশি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার হচ্ছে কোলোজেন ক্যাপসুল, ঠিক আছে।
ক্যাপসুল। ওকে,
এটা হচ্ছে আপনার 30 পিসের, সরি এটা হচ্ছে 270 পিসের, আর এটা হচ্ছে 90 পিসের।
270। ওকে,
90 পিসেরটার প্রাইস হচ্ছে 2800 টাকা, 90 পিসেরটা হচ্ছে 2800 টাকা।
2800,
আর আপনার 30 পিসের 270 পিসের প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500।
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এগুলো অনলাইনে 7000 7500 করে সেল করে। তো আমাদের পেজে আপনি যাচাই বাছাই করে দেখে নিতে পারেন।
আর ডিসকাউন্ট হবে না?
এটা ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম 5500 টাকা।
5500।
যদি এটা একটা, এটা এরকম দুইটা প্যাকেট খাইতে হবে ভাই।
এরকম দুইটা আর কি কমপ্লিট করতে হবে,
হ্যাঁ, দুইটা প্যাকেট কমপ্লিট করতে হবে। দুইটা আপনার চলে যাবে অনলি এক বছর, প্রায় এক বছর মতো চলে যাবে।
এক বছরের মতো যাবে।
যদি কেউ একসাথে দুইটা পারচেস করেন তাদের জন্য দুইটা আসে 11,000 টাকা, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এত টাকা দিয়ে নিবে, আসলে কাজ করবে?
এগুলা ভাই 100% কার্যকারিতা প্রোডাক্ট। এগুলা কিন্তু বড় বড় সেলিব্রিটিরা কিন্তু আপনার এইসব প্রোডাক্ট দিয়ে ওরাই করে, তাদের স্কিনে রূপচর্চা করে।
ওকে, বড় বড় সেলিব্রিটিরা তো এগুলাই খায়। আচ্ছা,
বড় বড় নায়ক নায়িকারা, এরপরে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক কাঁপানো যেই ভাইরাল, তারা কিন্তু এইসব সিক্রেট প্রোডাক্টগুলো দেখায় না কোনোদিন, কারণ এগুলো হচ্ছে আনকমন প্রোডাক্ট, দেখাইলে তারা ওইগুলো নিয়ে নেবে, তার জন্য এগুলো দেখায় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো বড় বড় পেজে কিন্তু সেল করা হয়, অ্যামাজন এরকম সাইটেও কিন্তু এগুলো বিক্রি হয়।
বড় বড় পেজে সেল করে অনেক বেস্ট, অ্যামাজন পেজ, এরপরে আপনার বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে গেলে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে 5500।
এটার প্রাইস 5500 টাকা ভাই।
আর ছোটটা এক পিস নিলেই?
এটা যদি এক পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি, আর যদি হ্যাঁ এক পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এক পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটার প্রাইস হচ্ছে 2850 টাকা। এটা খাইতে হবে তিনটা, এটা খাইতে হবে তিনটা, এটা ছোট তিনটা খাইতে হবে, আর এটা খাইতে হবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট,
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি সেক্ষেত্রে কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100 টাকা আগে অ্যাডভান্স করেন।
হ্যাঁ,
তারপর আছে আরিয়া গ্লোটা, যেটা 15 পিসের, হ্যাঁ প্রচুর ভাইরাল আরিয়া গ্লোটা, একদম যত বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
প্রচুর ভাইরাল এগুলো কিন্তু। হ্যাঁ? এই যে কি কি কাজ করবে এখানে তো দেওয়াই আছে।
হ্যাঁ,
হাড় মজবুত করবে, রক্তের ইয়াটা বাড়াবে, হাতের নখ পিঙ্কিশ করবে এবং মজবুত করবে।
শূন্যতাই করবে, হাতের নখ, পায়ের নেলস গোলাপি করবে, চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত করে, ফর্সা করে, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আর ফেস কিন্তু ফর্সার মেইন কাজটা হলো ফর্সা।
এটার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
1450, এরকম 6 প্যাকেট।
এরকম আপনার 6 প্যাকেট খেতে হবে এটা। হ্যাঁ, এটা 15 পিসের 6টা খাইতে হবে 3 মাস, ঠিক আছে।
ওকে, অনেকে বলে যে আমরা একটা খাইছি কাজ হয় না, একটা নিয়ম আছে।
এর জন্যই তো ভাই কাজ হয় না, এটা খাইতে হবে নিয়ম অনুসারে 6 প্যাকেট,
কারণ আপনার 20 বছর 30 বছরের যে স্কিনটা আপনি কি রাতে রাতে চেঞ্জ করতে পারবেন? একটা সময় তো লাগবে।
রাতে রাতে চেঞ্জ হবে না। এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট, যেটা আপনার স্কিনের ভিতর থেকে ওই করবে।
এটা তো কোনো মেডিসিন না।
আর মেডিসিন হলে তো আপনার একদিনে চেঞ্জ করে নেবো, আর এটা সাপ্লিমেন্ট, এটা আপনি একদম নির্দিষ্ট একটা সময় রেজাল্ট পেয়ে যাবেন খাইতে খাইতে।
ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত বললেন?
অনলি যাই যেটা নেবেন, এটা ভাই হচ্ছে 1450 টাকা। এরকম 6টা প্যাকেট খাইতে হবে।
1450। আচ্ছা, এরকম 2 পিস বা 3 পিস নিলে কি ডেলিভারি?
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, সমস্যা নাই।
কয় পিস নিলে?
যদি কেউ একসাথে তিনটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি, ওটা delivery charge free করে দেবো।
ওকে, এরকম 3 পিস যদি নেন delivery charge free.
যে এক পিস নিলে delivery Charge free.
আর এটা এক পিস নিলে কিন্তু delivery charge free.
এটা ক্লোজে ছোটটা যদি 2 পিস নেন delivery charge free,
আর ছোটটা নিলে 2 piece নিলে। ওকে, আর এগুলো 2 পিস নিলে delivery charge free, but 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
delivery charge free. 100 টাকা অ্যাডভান্স করেন,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারেন। আল্লাহ।
তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।